আসসালামু আলাইকুম। যারা খুব সহজে এবং দ্রুত আরবি শিখতে চান তাদের জন্য আজকের এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। দ্রুত আরবি শিখতে চাইলে অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটিতে একটি লাইক করে আপনি কমেন্ট করে জানিয়ে দিন কোথা থেকে আপনি আমার এই ভিডিওটি দেখছেন। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করি। আজ তুমি এসো না। আলিউম ইনতা মাই ইজি। এখানে আলিউম মানে আজ, ইনতা মানে তুমি, মাই ইজি মানে এসো না। আলিউম ইনতা মাই ইজি অর্থাৎ আজ তুমি এসো না। আজ আমি ব্যস্ত। আলিউম আনা মশগুল। এখানে আলিউম মানে আজ, আনা মানে আমি, মশগুল মানে ব্যস্ত। আলিউম আনা মশগুল অর্থাৎ আজ আমি ব্যস্ত। একটু কাজ আছে আমার বাড়িতে। সোয়াইয়া সুগল ফি আনা বায়েত। এখানে সোয়াইয়া মানে একটু, সুগল মানে কাজ, ফি মানে আছে, আনা মানে আমার, বায়েত মানে বাড়িতে। সোয়াইয়া সুগল ফি আনা বায়েত অর্থাৎ একটু কাজ আছে আমার বাড়িতে। গাড়ি এসেছে, সবাই গাড়িতে উঠুন। সাইয়ারা ইজি কুল্লু নফর এতলা সাইয়ারা। এখানে সাইয়ারা মানে গাড়ি, ইজি মানে এসেছে, কুল্লু নফর মানে সবাই, এতলা মানে উঠা। সাইয়ারা ইজি কুল্লু নফর এতলা সাইয়ারা অর্থাৎ গাড়ি এসেছে, সবাই গাড়িতে উঠো। আমার জিনিসপত্র কোথায় রাখবো? ওয়েন রাকিব আনা সামান। এখানে ওয়েন মানে কোথায়, রাকিব মানে রাখবো, আনা মানে আমার, সামান মানে জিনিসপত্র। ওয়েন রাকিব আনা সামান অর্থাৎ আমার জিনিসপত্র কোথায় রাখবো। আগে কাজটি শেষ করো। আওয়াল সুগল খালাস। এখানে আওয়াল মানে আগে, সুগল মানে কাজ, খালাস মানে শেষ। আওয়াল সুগল খালাস অর্থাৎ আগে কাজটি শেষ করো। আমি জানি তুমি পারবে। আনা মালুম ইনতা ইকদার। এখানে আনা মানে আমি, মালুম মানে জানি, ইনতা মানে তুমি, ইকদার মানে পারবে। আনা মালুম ইনতা ইকদার অর্থাৎ আমি জানি তুমি পারবে। কারণ তুমি পুরাতন লোক। আসান ইনতা গেদিম নফর। এখানে আসান মানে কারণ, ইনতা মানে তুমি, গেদিম মানে পুরাতন, নফর মানে লোক। আসান ইনতা গেদিম নফর অর্থাৎ কারণ তুমি পুরাতন লোক। সে প্রতিদিন কাজ চুরি করে। হুয়া কুল্লিউম সুগল আলিবাবা। এখানে হুয়া মানে সে, কুল্লু ইউম মানে প্রতিদিন, সুগল মানে কাজ, আলিবাবা মানে চোর। হুয়া কুল্লিউম সুগল আলিবাবা অর্থাৎ সে প্রতিদিন কাজ চুরি করে। সবগুলো গাছ কেটে ফেলো। গুস কুল্লু সাজার। এখানে গুস মানে কাটা, কুল্লু মানে সব, সাজার মানে গাছপালা। গুস কুল্লু সাজার অর্থাৎ সবগুলো গাছ কেটে ফেলো। অবশ্যই আসতে হবে সবাইকে। লাজিম ইজি কুল্লু নফর। এখানে লাজিম মানে অবশ্যই, ইজি মানে আসা, কুল্লু নফর মানে সবাইকে। লাজিম ইজি কুল্লু নফর অর্থাৎ অবশ্যই আসতে হবে সবাইকে।
আমার বন্ধু এখন আসবে। আনা সাদিক ইজি আলহিন। এখানে আনা মানে আমার, সাদিক মানে বন্ধু, ইজি মানে আসবে, আলহিন মানে এখন। আনা সাদিক ইজি আলহিন অর্থাৎ আমার বন্ধু এখন আসবে। ঠিক আছে, ভালোভাবে কাজ করো। তাইয়েব সৌই সুগল মজবুত। এখানে তাইয়েব মানে ঠিক আছে, সৌই সুগল মানে কাজ করো, মজবুত মানে ভালোভাবে। তাইয়েব সৌই সুগল মজবুত অর্থাৎ ঠিক আছে, ভালোভাবে কাজ করো। আমার বেতন বেশি লাগবে মালিক। আনা আবগা রাতিব জিয়াদা মুদির। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, রাতিব মানে বেতন, জিয়াদা মানে বেশি, মুদির মানে মালিক। আনা আবগা রাতিব জিয়াদা মুদির অর্থাৎ আমার বেতন বেশি লাগবে মালিক। তোমার বেতন বেশি লাগবে। ইনতা আবগা রাতিব জিয়াদা। এখানে ইনতা মানে তোমার, আবগা মানে লাগবে, রাতিব মানে বেতন, জিয়াদা মানে বেশি। ইনতা আবগা রাতিব জিয়াদা অর্থাৎ তোমার বেতন বেশি লাগবে। না, বেশি দিতে পারবো না। লা মাফি জিব জিয়াদা। এখানে লা মানে না, জিব মানে দেওয়া, মাফি জিব মানে দিতে পারবো না, জিয়াদা মানে বেশি। লা মাফি জিব জিয়াদা অর্থাৎ না, বেশি দিতে পারবো না। আমারও তোমাকে লাগবে না, যাও। আনা মা আবগা ইনতা রুহ। এখানে আনা মানে আমার, মা আবগা মানে লাগবে না, ইনতা মানে তোমাকে, রুহ মানে যাও। আনা মা আবগা ইনতা রুহ অর্থাৎ আমারও তোমাকে লাগবে না, যাও। তাহলে আমার কাজ লাগবে না। আনা মা আবগা সুগল। এখানে আনা মানে আমার, মা আবগা মানে লাগবে না, সুগল মানে কাজ। আনা মা আবগা সুগল অর্থাৎ তাহলে আমার কাজ লাগবে না। তোমার কি কাজ লাগবে? ইনতা আবগা সুগল। এখানে ইনতা মানে তোমার, আবগা মানে লাগবে, সুগল মানে কাজ। ইনতা আবগা সুগল অর্থাৎ তোমার কি কাজ লাগবে? হ্যাঁ, আমার কাজ লাগবে। আইওয়া আনা আবগা সুগল। এখানে আইওয়া মানে হ্যাঁ, আনা মানে আমার, আবগা মানে লাগবে, সুগল মানে কাজ। আইওয়া আনা আবগা সুগল অর্থাৎ হ্যাঁ, আমার কাজ লাগবে। কি কাজ তোমার? অ্যাশ সুগল ইনতা। এখানে অ্যাশ মানে কি, সুগল মানে কাজ, ইনতা মানে তোমার। অ্যাশ সুগল ইনতা অর্থাৎ কি কাজ তোমার। তুমি পরিষ্কার করবে। ইনতা সৌবি নাদাফা। এখানে ইনতা মানে তুমি, সৌবি মানে করবে, নাদাফা মানে পরিষ্কার। ইনতা সৌবি নাদাফা অর্থাৎ তুমি পরিষ্কার করবে। সম্ভবত তোমার আধা ঘন্টা কাজ। মুমকিন ইনতা নুস সা সুগল। এখানে মুমকিন মানে সম্ভবত, ইনতা মানে তোমার, নুস সা মানে আধা ঘন্টা, সুগল মানে কাজ। মুমকিন ইনতা নুস সা সুগল অর্থাৎ সম্ভবত তোমার আধা ঘন্টা কাজ। ঠিক আছে বস, সমস্যা নাই। তাইয়েব মুদির মাফি মুশকিলা। এখানে তাইয়েব মানে ঠিক আছে, মুদির মানে বস, মাফি মুশকিলা মানে সমস্যা নাই। তাইয়েব মুদির মাফি মুশকিলা অর্থাৎ ঠিক আছে বস, সমস্যা নাই। বর্তমান আমার কাজ নাই। আলহিন আনা মাফি সুগল। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমার, মাফি সুগল মানে কাজ নাই। আলহিন আনা মাফি সুগল অর্থাৎ বর্তমান আমার কাজ নাই।
তুমি বলছো আমাকে কাজ দিবে। ইনতা গুল আনা সুগল জীব। এখানে ইনতা মানে তুমি, গুল মানে বলা, আনা মানে আমাকে, সুগল মানে কাজ, জীব মানে দিবে। ইনতা গুল আনা সুগল জীব অর্থাৎ তুমি বলছো আমাকে কাজ দিবে। বস কাজ নাই। মুদির মাফি সুগল। এখানে মুদির মানে বস, মাফি সুগল মানে কাজ নাই। মুদির মাফি সুগল অর্থাৎ বস কাজ নাই। আমি দিব অনেক টাকা। আনা জীব জিয়াদা ফুলুস। এখানে আনা মানে আমি, জীব মানে দিব, জিয়াদা মানে অনেক, ফুলুস মানে টাকা। আনা জীব জিয়াদা ফুলুস অর্থাৎ আমি দিব অনেক টাকা। আমাকে দাও তাড়াতাড়ি। জীব আনা সুরা সুরা। এখানে জীব মানে দেওয়া, আনা মানে আমাকে, সুরা সুরা মানে তাড়াতাড়ি। জীব আনা সুরা সুরা অর্থাৎ আমাকে দাও তাড়াতাড়ি। কেন আমি দিব? ল্যাশ জীব আনা। এখানে ল্যাশ মানে কেন, জীব মানে দিব, আনা মানে আমি। ল্যাশ জীব আনা অর্থাৎ কেন আমি দিব। তুমি সুর আমি বুঝেছি। ইনতা আলী বাবা আনা মালুম। এখানে ইনতা মানে তুমি, আলী বাবা মানে সুর, আনা মানে আমি, মালুম মানে বোঝা। ইনতা আলী বাবা আনা মালুম অর্থাৎ তুমি সুর আমি বুঝেছি। আমাকে আমার মোবাইল দিয়ে দিন। আনা জিব আনা জাওয়াল। এখানে আনা মানে আমাকে, জিব মানে দাও, আনা মানে আমার, জাওয়াল মানে মোবাইল। আনা জিব আনা জাওয়াল অর্থাৎ আমাকে আমার মোবাইল দিয়ে দিন। আমি বলেছি তুমি যাও। আনা কালাম ইনতা রুহ। এখানে আনা মানে আমি, কালাম মানে বলা, ইনতা মানে তুমি, রুহ মানে যাও। আনা কালাম ইনতা রুহ অর্থাৎ আমি বলেছি তুমি যাও। কি সমস্যা তোমার, কেন এসেছো? অ্যাশ মুশকিলা ইনতা ল্যাশ ইজি। এখানে অ্যাশ মানে কি, মুশকিলা মানে সমস্যা, ইনতা মানে তোমার, ল্যাশ মানে কেন, ইজি মানে এসেছো। অ্যাশ মুশকিলা ইনতা ল্যাশ ইজি অর্থাৎ কি সমস্যা তোমার, কেন এসেছো। সে কাজ করে আমিও কাজ করি। হুয়া সুগল আনা সুগল। এখানে হুয়া মানে সে, সুগল মানে কাজ, আনা মানে আমি। হুয়া সুগল আনা সুগল অর্থাৎ সে কাজ করে আমিও কাজ করি। আমার বেতন কত? আনা রাতিব কাম। এখানে আনা মানে আমার, রাতিব মানে বেতন, কাম মানে কত। আনা রাতিব কাম অর্থাৎ আমার বেতন কত। তোমার বেতন 1000। ইনতা রাতিব আলফ রিয়াল। এখানে ইনতা মানে তোমার, রাতিব মানে বেতন, আলফ রিয়াল মানে 1000। ইনতা রাতিব আলফ রিয়াল অর্থাৎ তোমার বেতন 1000। নতুন লোকের বেতন কত? জাদিদ নফর রাতিব কাম। এখানে জাদিদ মানে নতুন, নফর মানে লোক, রাতিব মানে বেতন, কাম মানে কত। জাদিদ নফর রাতিব কাম অর্থাৎ নতুন লোকের বেতন কত। নতুন লোকের বেতনও 1000 কেন? জাদিদ নফর রাতিব আলফ রিয়াল লেশ। এখানে জাদিদ মানে নতুন, নফর মানে লোক, রাতিব মানে বেতন, আলফ রিয়াল মানে 1000, লেশ মানে কেন। জাদিদ নফর রাতিব আলফ রিয়াল লেশ অর্থাৎ নতুন লোকের বেতনও 1000 কেন।
আমি পুরাতন লোক, তুমি জানো। আনা গেদিম নফর ইনতা মালুম। এখানে আনা মানে আমি, গেদিম মানে পুরাতন, নফর মানে লোক, ইনতা মালুম মানে তুমি জানো। আনা গেদিম নফর ইনতা মালুম অর্থাৎ আমি পুরাতন লোক, তুমি জানো। আমার সমস্যা নাই। আনা মাফি মুশকিলা। এখানে আনা মানে আমার, মাফি মানে নাই, মুশকিলা মানে সমস্যা। আনা মাফি মুশকিলা অর্থাৎ আমার সমস্যা নাই। হে বন্ধু, তুমি কি কাজ করো? ইয়া সাদিক ইনতা এস সুগল। এখানে ইয়া সাদিক মানে হে বন্ধু, ইনতা মানে তুমি, এস মানে কি, সুগল মানে কাজ করা। ইয়া সাদিক ইনতা এস সুগল অর্থাৎ হে বন্ধু, তুমি কি কাজ করো? আমি এখন কোনো কাজ করি না। আনা মাফি সুগল আলহিন। এখানে আনা মানে আমি, মাফি সুগল মানে কাজ করি না, আলহিন মানে এখন। আনা মাফি সুগল আলহিন অর্থাৎ আমি এখন কোনো কাজ করি না। আমার পরিবার সব এখানে। আনা আয়লা কুল্লু হেনা। এখানে আনা মানে আমার, আয়লা মানে পরিবার, কুল্লু মানে সব, হেনা মানে এখানে। আনা আয়লা কুল্লু হেনা অর্থাৎ আমার পরিবার সব এখানে।